Arambagh থানার হরাদিত্য গ্রামে নন্দন নৃত্য একাডেমির ছোট ছোট শিক্ষার্থীদের নিয়ে বসন্ত উৎসবে মেতে উঠলেন নৃত্য শিক্ষিকা সহ অভিভাবিকারা। ছোটদের মনে এই বসন্ত উৎসবকে ঘিরে উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। এই সময় যেমন গাছের নতুন পাতা গজায়, আমের মুকুল আসে, বাতাসে সবসময় যেন একটা সুগন্ধ বলে দেয় বসন্ত এসে গেছে। আগামীকাল দোল পূর্ণিমা, আর এই বসন্ত উৎসবের চেহারা এক আলাদা মাত্রা যোগ করে দেয় বর্তমান পরিবেশে। সকলের মনে প্রেম জাগুক, বসন্তের রং লাগুক সমাজ এবং সংসার জুড়ে। সমস্ত কালিমা কাটিয়ে উঠে নব রঙে সজ্জিত হোক আমাদের ভারতবর্ষ। ক্রাইম প্রেস বেঙ্গলের পক্ষ থেকে সকলকে দোল এবং হোলির শুভেচ্ছা। আরামবাগ থানার অন্তর্গত হরাদিত্য থেকে সন্দীপ পালের রিপোর্ট, crime press Bengal news.
আমরা এখন আছি আরামবাগ থানার অন্তর্গত হরিণখোলা অঞ্চলের হরাদিত্য গ্রামে। হরাদিত্য পল্লী সংস্কার সমিতির যে মঞ্চ আছে, সেই মঞ্চে এখানে নন্দন নৃত্য একাডেমির একটি বসন্ত উৎসবের আজকে আয়োজন করেন। এখানকার যে নৃত্য শিক্ষিকা আছেন, সেই নৃত্য শিক্ষিকা উনি কিন্তু ওনার স্কুলের সকল ছাত্রছাত্রীদের নিয়ে একটা বসন্ত উৎসবের আয়োজন করেন। এই বসন্ত উৎসব আজকের দিনে বেশি বেশি করে সমাজে দেখা যাচ্ছে এখন এই সময়টাতে। কারণ এই যে বসন্ত উৎসব, এই বসন্ত উৎসবের একটা আলাদা মাহাত্ম্য কিন্তু আমাদের চোখে এখন বর্তমানে ধরা পড়ছে। তার কারণ হচ্ছে এই বসন্ত যে একটা মানুষের মনে একটা আলাদা রং নিয়ে আসে, আলাদা একটা প্রেম ভাব ভালোবাসা নিয়ে আসে, সেটা কিন্তু এই বসন্ত উৎসব যে জেলা জুড়ে এবং রাজ্য জুড়ে আমরা সমস্ত জায়গায় দেখতে পাচ্ছি, স্কুল কলেজ প্রত্যেকটা জায়গায় মানুষের মনে যে রং লাগিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা হচ্ছে, সেখান থেকে কিন্তু আমরা সমাজের কাছে কিন্তু অবশ্যই একটা বার্তা থাকছে যে সমাজের মধ্যে যে কালো রঙের একটা সৃষ্টি হয়েছে, সেই কালো রঙকে ছড়িয়ে দিয়ে লাল, নীল, সবুজ, গোলাপি, হলুদ সমস্ত রঙে মিশে যে এই বসন্তকালে বসন্ত যেন একাকার হয়ে যাক, মানুষের মনে কিন্তু রং লাগুক, মানুষের মনে একটা খুশি লাগুক, এরকমটাই জানাচ্ছেন এই নৃত্য যে স্কুল আছে নন্দন নৃত্য একাডেমি, সেই নন্দন নৃত্য একাডেমির সমস্ত স্কুলের যে সমস্ত যারা ছাত্রছাত্রী আছে তারা কিন্তু এমনটাই জানাচ্ছেন। এবং আমরা সমাজের প্রতিটা স্তরে এই বার্তা কিন্তু দিতে চাই। এখানে দেখতেই পাচ্ছেন আমার পিছন দিকে যে ন্যাড়া পোড়া, আমাদের যে আগামীকাল যে আমাদের যে দোল, সেই দোল উৎসব, সেই দোল উৎসবে রাজ্য এবং গোটা দেশ যখন মেতে উঠবে, তার আগের দিন যে এই ন্যাড়া পোড়া, আমরা জানি যে এই ন্যাড়া পোড়ার মধ্য দিয়ে সমাজে যে সমস্ত কালো, সমাজে যা সমস্ত অশুভ জিনিস, সেইগুলোকে যেমন দূর করার একটা প্রচেষ্টা থাকে, তার সাথে সাথে এই বসন্তকে কিন্তু আমরা স্বাগত জানাই। এই বসন্তকে কিন্তু আমরা আগমন, এই বসন্তের আগমনে আমরা কিন্তু অনেক নতুন কিছু পাওয়ার আশায় কিন্তু বুক বাঁধি, আবার একটা বছরের আশায় যে নতুন করে আমরা উৎসব মুখরিত বাঙালি, সেই বাঙালি উৎসব সবসময় প্রিয়। বাঙালির 12 মাসে 13 পার্বণ লেগেই আছে, তার মধ্যে এই বসন্ত উৎসবের চেহারা কিন্তু একটা অন্য রকম রূপ নিয়েছে। আরামবাগ থানার হরাদিত্য থেকে সন্দীপ পালের রিপোর্ট, crime press Bengal news.
আরামবাগ থানার হরাদিত্য, এটা হরিণখোলা এরিয়া, হরিণখোলা এরিয়ায় হরাদিত্য পল্লী সংস্কার সমিতির মুক্ত মঞ্চে নন্দন নৃত্য একাডেমির একটা আজকে ছোট করে বসন্ত উৎসব। এখানকার যে সমস্ত এই নাচের স্কুলের যে সমস্ত ছোট ছোট বাচ্চারা আছে তাদেরকে নিয়ে এখানকার যিনি শিক্ষিকা আছেন, নৃত্য শিক্ষিকা, উনি এখানে একটা বসন্ত উৎসবের আয়োজন করলেন। তো আজকের যে বসন্ত উৎসব, সেই বসন্ত উৎসব থেকে আমি ম্যাডামের কাছ থেকে জানতে চাইবো যে উনি কি বার্তা দিতে চাইছেন সমাজকে। তো সমাজের জন্য আজকের দিনে যেখানেতে মানুষের মন থেকে রং হারিয়ে যাচ্ছে, বিশেষ করে নারীরা যেখানেতে নিরাপত্তাহীনতায় ভুগছেন, তো আজকে সেই সমস্ত ছোট ছোট মেয়েদের নিয়ে যেভাবে ম্যাডাম যেভাবে বসন্ত উৎসবে মেতে উঠেছেন, তো এই বসন্ত উৎসব সম্বন্ধে ম্যাডাম কী বলবেন? ম্যাডাম, প্রথমে আপনাকে স্বাগত জানাই আমাদের CRIME PRESS BENGAL-এর পর্দায়। তো আজকের যে বসন্ত উৎসব আপনার নন্দন নৃত্য একাডেমির পক্ষ থেকে, তো কি বলবেন আপনি সমাজের জন্য?
প্রথমেই সবাইকে নমস্কার। তো আজকে কালকে দোল, আজকে আমাদের স্কুলের বসন্ত উৎসব। আমি চাই যে এই স্টুডেন্টগুলো তো এখন তো ভীষণ ব্যস্ত সবাই পড়াশোনার জন্য, আর এমনি সাংস্কৃতিক অনুষ্ঠান অনেক কমে গেছে, তো স্কুলেতে এই ছোটো ছোটো অনুষ্ঠানগুলো ধরে রাখলে তাদেরও একদিন একটুখানি অন্যরকমভাবে কাটে বিকালটা। আর এখন মানুষ ভীষণ ব্যস্ত, তো নিজেদের মতো করে সময় কাটাতে পারলে খুবই ভালো হয়। তো সবাইকে শুভ বসন্ত, সবাই ভালো থাকবেন, সাবধানে রং খেলবেন।
না, একটা সময় ছিল যখন আমরা জানতাম যে এই বসন্ত উৎসবের, এখন তো আমরা বসন্ত উৎসব পালন করছি, তো একটা সময় আমরা দোল পূর্ণিমা করতাম, যেটা মানে আমাদের পুরাতন চিরাকথিত, যেটা শ্রী রাধাকৃষ্ণের যে দোল পূর্ণিমা, যে শ্রীকৃষ্ণ শ্রী রাধার গালে রং মাখিয়ে দোল শুরু করেছিলেন। তার আগে আমাদের বাংলায় একটা প্রচলিত আছে নাড়াপোড়া, সেই নাড়াপোড়ার মধ্য দিয়ে যেটা আমরা যেটা জানি যে পুরাতন যে সমস্ত রোগ জীবাণু ধ্বংস করার একটা ব্যাপার, তো আজকের দিনে সেটা একটা রূপ নিয়েছে বসন্ত উৎসবে। তো বসন্ত উৎসব আর সেই দোল পূর্ণিমা, এর মধ্যে কি আপনি কোনো সাদৃশ্য দেখতে পাচ্ছেন?
দেখুন, এখন তো আর মানে এখনকার বাচ্চারা জানেই না যে ন্যাড়া পোড়ানোটা কী হয়। আমরা যেভাবে ছোটোবেলা কাটিয়েছি আর এখনের ছোটোবেলা সম্পূর্ণ আলাদা। তো এবার এখন মাঠঘাটও কমে গেছে, যেই কারণে ন্যাড়া পোড়ানো হয় না। তো হ্যাঁ, আলাদা অবশ্যই, আমরা যেভাবে কাটিয়েছি সেটা আলাদা। এখন হচ্ছে মানুষ অনুষ্ঠান যতটা এনজয় করে তার থেকে একটু নিজেদের মতো করে ছবি তুলবো, সাজবো গুজবো, এখন এটাই অনুষ্ঠানের মূল মানে মন্ত্র হিসেবে দাঁড়িয়ে গেছে।
মানে মানুষ এখন উৎসব মুখর, উৎসব চাই।
ও হ্যাঁ, উৎসব চাই, কিন্তু আমরা যেভাবে ছোটোবেলাটা কাটিয়েছি সেটা অন্যরকমভাবে, মানে সেটার আনন্দ এটার আনন্দ অবশ্যই আলাদা। তবে এটাও ভালো, খারাপ তো নিশ্চয়ই নয়। এভাবেই কাটুক, তারাও কিছুটা আমেজ পাক এই বসন্তের দোলের, এইটাই আর কি।
আপনার পরিচয়?
আমার নাম অর্পিতা কোলে, আমি নন্দন নৃত্যায়ন একাডেমির টিচার। আমার বাড়ি তারকেশ্বর, আর এই স্কুলের ঠিকানা হচ্ছে হরাদিত্য সমিতি, আরামবাগ।
ধন্যবাদ।
Thank you.
তো আরেকজন এখানেতে এই স্কুলেরই একজন নৃত্য শিখতে আসে, সেরকমই একজন ছাত্রীকে পেয়েছি। তো আজকের যে বসন্ত উৎসব, আমরা প্রত্যেকেই জানি বসন্তকালে গাছের নতুন পাতা বেরোয়, একটা সবুজে একটা প্রাণ পাওয়া যায়, বাতাসে আকাশে সব জায়গায় একটা প্রেম প্রেম ভাব। আমরা যখন যে সময়টা আমরা দোল উৎসবে মেতে উঠতাম, গোটা দেশ যখন হোলিতে মেতে উঠতো, আজকের সময় আমরা বেশি বেশি করে দেখতে পাচ্ছি যে বসন্ত উৎসবে মানুষ মেতে উঠছে। তো এই বসন্ত উৎসব সম্বন্ধে তুমি কি বলবে?
বসন্ত উৎসব সম্পর্কে আলাদা করে সেরকম কিছু বলার নেই। এটা একটা আনন্দের উৎসব, মানুষে মানুষের মিলনের উৎসব। সবাই আমরা এখানে আজকে একসাথে এসে উপস্থিত হয়েছি। একটা ছোটো করে এখানে অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে। মানে আলাদা করে সেভাবে কিছু বলার নেই। যা আমরা সারা বছর যেটার জন্য অপেক্ষা করে থাকি, আমাদের তো বাঙালিদের সারা বছরই উৎসব লেগেই থাকে কোনো না কোনো কারণে, তাও এটা মানে হোলি উৎসব আমরা পালন করি। আজকে আমরা এখানে এসেছি, আমাদের নাচের স্কুলের অনুষ্ঠান ছিল আজকে, একটা আয়োজন করা হয়েছিল ছোটো করে, তো সেই জন্য আজকে এখানে এসে খুব ভালো লাগছে। আর আমাদের এখানে আরও সবাই এসেছে, তো সবাই একসাথে খুব ভালো লাগছে।
এই যে সময়টা, এই সময়টা যেমন আমি বলছিলাম যে গাছের নতুন পাতা বেরোয়, একটা নতুন প্রাণ পাওয়া যায়, আকাশে বাতাসে একটা প্রেম প্রেম একটা ভাব থাকে। তো সেই জায়গা থেকে এই যে রং দিয়ে, এই যে নানা রকমের রং দিয়ে, আবির দিয়ে, তো মানুষের মনে যে পাপ আছে, যে কালো রংটা আছে, সেটা কি কি দূর করা সম্ভব?
না, সেটা দূর করা তো সম্ভব নয়, কিন্তু ক্ষণিকের জন্য ভুলে থাকা হয়তো সম্ভব। আমরা সব কিছু ভুলে কিছুটা সময়ের জন্য একসাথে হতে পারি, কিন্তু ওই মনের কালো ভাব তো কোনোভাবেই দূর করা সম্ভব নয় কিছুক্ষণের মধ্যে। তো তাও আমরা সব কিছু বললে সবাই একসাথে এসেছি, আনন্দ করি, রং মাখি, আবার যে যার মতো নিজের কাজে ফিরে যাই।
তোমার পরিচয়?
আমার নাম ইশিকা সাঁতরা, আমি এখানে হরাদিত্য গ্রামের বাসিন্দা। আর হ্যাঁ, আমি নাচের সাথে সাথে পড়াশোনাও করি।
তুমি নাচের সাথে সাথে পড়াশোনাও করো? ধন্যবাদ।
হ্যাঁ, নমস্কার।